আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, bdeureka তোমাদের আবারও স্বাগতম। বাংলা প্রথম পত্র প্রস্তুতির এরপরে থাকছে কবিতা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, লিখেছেন শামসুর রহমান। এই ভিডিওতে আলোচনা করব পঞ্চাশটি বহুনির্বাচনী প্রশ্নোত্তর, তিরিশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর এবং অধ্যায়ের তিনটি সৃজনশীল সাজেশন। শামসুর রহমান ইন্টারমিডিয়েট পাশ করেন ঢাকা কলেজ থেকে। মেঘনার মাঝি উদ্দাম ঝড়ে নৌকা চালানোর সময় বলে গাজী গাজী। দহন, নিপীড়ন, লুণ্ঠন, নির্যাতন, হত্যাযজ্ঞ শব্দগুলো তোমার পাঠ্য বইয়ের কোন কবিতার ক্ষেত্রে প্রযোজ্য? এগুলো তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার ক্ষেত্রে প্রযোজ্য। জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, এখানে সাহসী হলো বিপদকে ভয় না করে সামনে এগিয়ে যাওয়া, ভয়কে তুচ্ছ মনে করে কর্তব্য সম্পাদন করা, নাকি ভয়কে আরও ভয় মনে করে পিছনে হটা? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোকটা, এখানে সাহসী হলো বিপদকে ভয় না করে সামনে এগিয়ে যাওয়া এবং ভয়কে তুচ্ছ মনে করে কর্তব্য সম্পাদন করা। অপরাহ্ন শব্দটির পরিচয় হিসেবে কোনটির গ্রহণযোগ্যতা আছে? তৎসম। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কে আসবে বলে সখিনা বিবির কপাল ভাঙল? স্বাধীনতা। রুস্তম শেখের ফুসফুস এখন পোকার দখলে কেন? রুস্তম শেখ মৃত বলে। কবি শামসুর রহমান কোথায় জন্মগ্রহণ করেন? শামসুর রহমান জন্মগ্রহণ করেন ঢাকাতে। তেজি তরুণ রাইফেল কাঁধে বনজঙ্গলে ঘুরে বেড়ায় কেন? স্বাধীনতা অর্জনে শত্রু হনন করতে। স্বাধীনতা কোনটি উড়িয়ে আসবে? স্বাধীনতা নিশান উড়িয়ে আসবে। মোল্লাবাড়ির বিধবা কি ধরে দাঁড়িয়ে আছে? মোল্লাবাড়ির বিধবা পোড়াঘরের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ কোনটি? শামসুর রহমান রচিত কাব্যগ্রন্থ দেশদ্রোহী হতে ইচ্ছা করে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় উত্থাপিত হয়েছে স্বাধীনতার জন্য আকাঙ্ক্ষা, স্বাধীনতার রূপক, নাকি স্বাধীনতার জন্য জনগণের আত্মত্যাগ? সঠিক উত্তর হবে এক ও তিন। তোমাকে পাওয়ার জন্যে স্বাধীনতা কবিতায় পথের ধারে শূন্য থালা হাতে বসেছিল অনাথ কিশোরী।
শামসুর রহমান মৃত্যুবরণ করেন দুই হাজার ছয় সালে। থুরথুরে বুড়োর চোখের নিচে কি? থুরথুরে বুড়োর চোখের নিচে অপরাহ্নের দুর্বল ঝিলিক। মোল্লাবাড়ির বিধবার ঘরটি ছিল দগ্ধ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কার ফুসফুস এখন পোকার দখলে? পোকার দখলে রুস্তম শেখের ফুসফুস। স্বাধীনতা আসবে বলে গ্রামের পর গ্রাম কি হয়েছে? গ্রামের পর গ্রাম পুড়ে ছাই। স্বাধীনতা হলো একটি দেশের প্রত্যেকটি নাগরিকের জন্মগত অধিকার। পিতামাতার লাশের উপর কে হামাগুড়ি দিল? পিতামাতার লাশের উপর অবুঝ শিশু হামাগুড়ি দিল। স্বাধীনতার জন্য স্বজন হারানো নারীরা হলো সাকিনা বিবি, হরিদাসী নাকি রহিমা খাতুন? সঠিক উত্তর হবে এক ও দুই, অর্থাৎ স্বাধীনতার জন্য স্বজন হারানো নারীরা হলো সখিনা বিবি এবং হরিদাসী। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় নতুন নিশান দ্বারা কি বোঝানো হয়েছে? কবিতায় নতুন নিশান দ্বারা স্বাধীন দেশের পতাকা বোঝানো হয়েছে। কাদের জীবনের প্রত্যাশা, হতাশা ও সংগ্রাম শামসুর রহমানের কবিতায় বিধৃত? মধ্যবিত্ত নাগরিক। শামসুর রহমানের প্রকৃতি নির্ভর উৎপ্রেক্ষায়, উপমায় নাকি চিত্রকল্পে? সঠিক উত্তর হবে দুই ও তিন, অর্থাৎ শামসুর রহমানের প্রকৃতি নির্ভর উপমায় এবং চিত্রকল্পে। দগ্ধ হওয়া লোকালয় চেয়ে থাকে প্রবীণ বাঙালির চোখে। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় অনাথ বা এতিম হল অবুঝ শিশু, হাড্ডিসার কিশোরী নাকি সাকিনা ও হরিদাসী? সঠিক উত্তর হবে এক ও দুই। মতলব মিয়া পেশায় কি? মতলব মিয়া পেশায় মাঝি। তেজি তরুণের পদভারে হতে চলেছে নতুন পৃথিবীর জন্ম। কর্মজীবনে শামসুর রহমান কোন পেশা গ্রহণ করেন? কর্মজীবনে শামসুর রহমান সাংবাদিকতা পেশা গ্রহণ করেন। স্বাধীনতাকে কোথায় আসতে হবে? স্বাধীনতাকে এ বাংলায় আসতে হবে। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় হরিদাসী সিঁথির সিঁদুর মুছে গেল কেন? স্বাধীনতার যুদ্ধে স্বামী শহীদ হওয়ায়। কেমন ঘোষণার ধ্বনি প্রতিধ্বনি তুলে স্বাধীনতা আসবে? জ্বলন্ত ঘোষণায়। রূপগঙ্গায় ভাষার বিষয়টি তুলে ধরে বাঙালির আত্মত্যাগের ব্যাপকতা, হানাদার বাহিনীর রক্তলোলুপতা নাকি দেশব্যাপী হত্যাযজ্ঞ?
সঠিক উত্তর হবে সবগুলোই। শহরের বুকে জলপাই রঙের ট্যাঙ্ক কিসের প্রতীক? জলপাই রঙের ট্যাঙ্ক দানবের প্রতীক। প্রথম গান দ্বিতীয় মৃত্যুর আগে কাব্যটি কে রচনা করেন? কাব্যটি রচনা করেন শামসুর রহমান। যত্রতত্র শব্দটি কোন শব্দের অভিপ্রায় দেখা যায়? যত্রতত্র শব্দটি সংস্কৃতের অভিপ্রায় দেখা যায়। মেঘনা নদীর কোন অবস্থায় গাজি গাজি উচ্চারিত হয়? মেঘনা নদীর উদ্দাম ঝড়ো অবস্থায় গাজি গাজি উচ্চারিত হয়। শামসুর রহমান বাংলা একাডেমি পুরস্কার এবং একুশে পদক পান কেন? অন্যান্য সাধারণ কবির কীর্তির জন্য। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটিকে? কবিতায় জেলে পাড়ার সবচেয়ে সাহসী লোকটি কেষ্ট দাস। সনাতন ধর্মে সিঁথির সিঁদুর মুছে ফেলা হয় কেন? স্বামী মারা গেলে বিধবার চিহ্ন হিসেবে। কবিতার বিষয় ও উপাদান শামসুর রহমান কি কেন্দ্রিক? এক্ষেত্রে শামসুর রহমান শহর কেন্দ্রিক। মেশিনগান খই ফোটালো কথাটি কোন অর্থে ব্যবহৃত হয়েছে? ব্যাপক মানুষ হত্যা করল অর্থে ব্যবহৃত হয়েছে। নিচের কোনটি শামসুর রহমানের কাব্যগ্রন্থ? হরিণের হাড় শামসুর রহমানের কাব্যগ্রন্থ। কুকুরটির প্রভুর বা বাস্তবিটা কোথায়? বিধ্বস্ত পাড়ায়। স্বাধীনতা আসবে বলে ছাত্রাবাসের সাথে উজাড় হলো বস্তি। তুমি আসবে বলে বিধ্বস্ত প্রভুর বাস্তবিটা ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটানা আর্তনাদ করল একটা কুকুর। বিশ্বস্ত পাড়ায় এ বাক্যাংশে যে চিত্রটি ফুটে উঠেছে তা হলো ধ্বংসচিত্র, জ্বলন্ত গ্রাম নাকি প্রতিরোধ? সঠিক উত্তর হবে এক ও দুই। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতায় কবি দৃঢ়তার সঙ্গে যা উচ্চারণ করেন তা হলো, বাঙালি একদিন দেশের স্বাধীনতাকে ছিনিয়ে আনবেই, নতুন নিশান উড়িয়ে বিজয় আসবেই, নাকি অবশিশু হামাগুড়ি দিলে পিতামাতার লাশের উপর? সঠিক উত্তর হবে এক ও দুই। কবি শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? কবি শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। শামসুর রহমানের বিধ্বস্ত নীলিমা কোন জাতীয় গ্রন্থ? বিধ্বস্ত নীলিমা কাব্যগ্রন্থ।
সুপ্রিয় শিক্ষার্থী, এতক্ষণ শুনছিলে অধ্যায়ের বাছাইকৃত পঞ্চাশটি বর্ণিবাচী প্রশ্নোত্তর। এবারে অধ্যায়ের তিরিশটি জ্ঞানমূলক প্রশ্নোত্তর। অবুঝ শিশু কোথায় হামাগুড়ি দিল? অবুঝ শিশু পিতামাতার লাশের ওপর হামাগুড়ি দিল। থুরথুরে বুড়োর চোখের নিচে কি ছিল? থুরথুরে বুড়োর চোখের নিচে ছিল অপরাহ্নের দুর্বল আলোর ঝিলিক। শামসুর রহমানের কবিতায় সার্থকভাবে প্রকাশ পেয়েছে কি? শামসুর রহমানের কবিতায় মধ্যবিত্ত নাগরিকের জীবন প্রত্যাশা, হতাশা, বিচ্ছিন্ন, বৈরাগ্য ও সংগ্রাম সার্থকভাবে প্রকাশ পেয়েছে। জলপাই রঙের ট্যাঙ্ক কিভাবে এলো? জলপাই রঙের ট্যাঙ্ক দানবের মতো চিৎকার করতে করতে এলো। অধীর আগ্রহে সবাই বসে আছে কিসের প্রতীক্ষায়? অধীর আগ্রহে সবাই বসে আছে স্বাধীনতার প্রতীক্ষায়। জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক কেষ্ট দাস। দানবের মতো চিৎকার করতে করতে কি এসেছিল? দানবের মতো চিৎকার করতে করতে এসেছিল জলপাই রঙের ট্যাঙ্ক। কার স্মৃতির সিঁদুর মুছে গেল? হরিদাসীর স্মৃতি সিঁদুর মুছে গেল। কার ফুসফুস এখন পোকার দখলে? ঢাকার রিকশাওয়ালা রুস্তম শেখের ফুসফুস এখন পোকার দখলে। স্বাধীনতার জন্য কার কপাল ভাঙল? স্বাধীনতার জন্য সাকিনা বিবির কপাল ভাঙল। যত্রতত্র শব্দের অর্থ কী? যত্রতত্র শব্দের অর্থ যেখানে সেখানে। তেজি তরুণের পদভারে কি হতে চলেছে? তেজি তরুণের পদভারে একটি নতুন পৃথিবীর জন্ম হতে চলেছে। কবি শামসুর রহমানের গ্রামের নাম কি? কবি শামসুর রহমানের গ্রামের নাম পাড়াতলি। স্বাধীনতা আসবে বলে আর্তনাদ করল কে? স্বাধীনতা আসবে বলে প্রভুর বাস্তুভিটার ভগ্নস্তূপে দাঁড়িয়ে একটি কুকুর আর্তনাদ করল। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতার কবি কে? কবিতার কবি শামসুর রহমান। কবি শামসুর রহমানের মৃত্যু তারিখ কত? কবি শামসুর রহমানের মৃত্যু তারিখ সতেরোই আগস্ট। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? কবিতাটি কবির শামসুর রহমানের শ্রেষ্ঠ কবিতা নামক কাব্যগ্রন্থের অন্তর্গত। হরিদাসীর কি মুছে গিয়েছিল? হরিদাসীর সিঁদুর মুছে গিয়েছিল। ঢাকার রিকশাওয়ালার নাম কি? ঢাকার রিকশাওয়ালার নাম রুস্তম শেখ। শামসুর রহমান কত সালে জন্মগ্রহণ করেন? শামসুর রহমান উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন। দামামা কি? দামামা হল জোরালো শব্দ সৃষ্টিকারী এক ধরনের বাদ্যযন্ত্র। শহরের বুকে কি এলো? শহরের বুকে ট্যাঙ্ক এলো। ছাত্রাবাস আর বস্তি কেন উজাড় হলো? স্বাধীনতা আসবে বলে ছাত্রাবাস আর বস্তি উজাড় হলো।
বাস্তুভিটা অর্থ কী? যে ভূমির উপর পুরুষানুক্রমে বাসগৃহ নির্মিত হচ্ছে বা প্রতিষ্ঠিত হচ্ছে সেটি হলো বাস্তুভিটা। স্বাধীনতাকে পাওয়ার জন্য আমরা কোথায় ভেসেছি? স্বাধীনতাকে পাওয়ার জন্য আমরা রক্তগঙ্গায় ভেসেছি। মোল্লাবাড়ির বিধবা কি ধরে দাঁড়িয়ে আছে? মোল্লাবাড়ির বিধবা দগ্ধঘরের খুঁটি ধরে দাঁড়িয়ে আছে। কিশোরীর হাতে কি? কিশোরীর হাতে শূন্য থালা। অনাথ কিশোরী কোথায় বসে আছে? অনাথ কিশোরী পথের ধারে বসে আছে। কেষ্টদাস কে? জেলেপাড়ার সবচেয়ে সাহসী লোক কেষ্টদাস। মতলব মিয়া কখন গাজী গাজী বলে নৌকা চালায়? মতলব মিয়া উদ্দাম ঝড়ের সময় গাজী গাজী বলে নৌকা চালায়। সুপ্রিয় শিক্ষার্থী, এবারে অধ্যায়ের গুরুত্বপূর্ণ তিনটি সৃজনশীল সাজেশন। এর উত্তরগুলো তোমরা বিভিন্ন বোর্ড কোশ্চেন এবং স্বনামধন্য স্কুলসমূহের প্রশ্ন খুঁজলেই পাবে। সৃজনশীল প্রশ্ন এক, পাকিস্তান রাষ্ট্রের জন্মলগ্ন থেকেই শাসক গোষ্ঠী শুরু করে নানা বৈষম্য নীতি। তারা পাকিস্তানের সংখ্যাগরিষ্ঠ মানুষের মাতৃভাষাকে বাদ দিয়ে উর্দুকে রাষ্ট্রভাষা করার হীন ষড়যন্ত্র করে, কিন্তু এদেশের ছাত্র শিক্ষক সহ আপামর জনতা এর বিরুদ্ধে তীব্র বিক্ষোভে ফেটে পড়ে, বিসর্জন দেয় বুকের তাজা রক্ত। কার সিঁথির সিঁদুর মুছে গেল? জলপাই রঙের ট্যাঙ্কে কবি দানব বলেছেন কেন? উদ্দীপকের যে ভাবটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার পাওয়া যায় তা ব্যাখ্যা করো। তোমাকে পাওয়ার জন্যে হে স্বাধীনতা কবিতায় বর্ণিত দিকগুলোর একটিমাত্র দিক উদ্দীপকে ফুটে উঠেছে, মন্তব্যটির যথার্থতা বিশ্লেষণ করো। সৃজনশীল প্রশ্ন দুই, মুক্তিযুদ্ধ শুরু হলে বিশ্ববিদ্যালয়ের ছাত্র অমিত দেশমাতৃকার দুর্দিনে অন্য বন্ধুদের সাথে যুদ্ধে যোগ দিল। পাক সেনাদের বিরুদ্ধে বিভিন্ন অপারেশনে সফল নেতৃত্ব দিল। একদিন সম্মুখ যুদ্ধে শত্রুর বুলেটের আঘাতে দেহ ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেল। বন্ধুরা তার মৃতদেহ বাড়িতে আনলে এক হৃদয় বিদারক দৃশ্যের অবতারণা হলো। কিন্তু তার বৃদ্ধ মা একটু বিচলিত না হয়ে সবাইকে লক্ষ্য করে বললেন, দেশের জন্য জীবন উৎসর্গ করা গৌরব ও সম্মানের। সকলের ত্যাগের বিনিময়েই দেশ একদিন স্বাধীন হবে। অবুঝ শিশু কোথায় হামাগুড়ি দিল? তোমাকে আসতেই হবে হে স্বাধীনতা। কবির এই দৃঢ় উক্তির কারণ বুঝিয়ে লেখো। উদ্দীপকের সাথে তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার সাদৃশ্য দিকটি ব্যাখ্যা করো। উদ্দীপকের মায়ের উক্তি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কবির আকাঙ্ক্ষায় প্রতিফলন ঘটেছে, মন্তব্যটি যথার্থতা নিরূপণ করো। সৃজনশীল প্রশ্ন তিন, গহর মরেনি, মরতে পারে না, সে আজও রয়েছে বেঁচে বাংলাদেশের বুকের ভেতর। হয়তো এখন তার ডান কাঁধ কামানের গোলায় ঝাঁঝরা, বাঁ হাতে ব্যান্ডেজ বাঁধা, তবুও বন্দুক হাতে এক লক্ষ্যে বসে আছে টের ভিতর। গহর, আমরা শুধু অফুরন্ত দিন গুনছি, অগুন্তি বছর।
থুরথুরে বুড়োর চোখের নিচে কি ছিল? সাকিনা বিবির কপাল ভাঙল, এ কথার মাধ্যমে কি বোঝানো হয়েছে? উদ্দীপকের ডান কাঁধ কামানের গোলায় ঝাঁঝরা চরণটি তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার কোন দিকটি নির্দেশ করে? উদ্দীপকের গহরার তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা কবিতার তেজি তরুণ একই আদর্শে উজ্জীবিত, তুমি কি একমত? ব্যাখ্যা করো। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল bdeureka বাংলা প্রথম পত্র প্রস্তুতির আজকের আয়োজন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে প্লিজ লাইক দেবে এবং শেয়ার করবে। আগের ভিডিওগুলো ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবে। সকলে সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।